চোর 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 কুতুব জাকির রাস্তা নয়, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই দুইজন কুষ্টিয়া জেলা বিএনপিটাকে ধ্বংস করে দিচ্ছে। শুধু কুষ্টিয়া পৌর না, আপনারা দৌলতপুরের দিকে তাকান, আপনারা মিরপুরের দিকে তাকান, আপনারা কুমারখালীর দিকে তাকান, এখনো সম্মেলন দিতে পারছে না কুমারখালীতে। খোকসার দিকে তাকান। কুষ্টিয়া জেলা বিএনপি, তারা যদি জেলা বিএনপি না চালাইতে পারে, এই অযোগ্য অথর্ব কমিটির দরকার আছে? অবিলম্বে এই কমিটি ভাঙতে হবে। এই কমিটি আমরা চাই না। এই কমিটি ভেঙে নতুন কমিটি দিয়ে নতুন ভাবে সবকিছু করতে হবে। হরতালের মতন কর্মসূচি আনতে চাই, আপনারা থাকবেন আমার সাথে ইনশাল্লাহ। আপনাদেরকে আবার চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিলাম, এর যদি কোনো সুরাহা না হয়। সবাই অবগত আছেন, গত সাতাশে জুন পৌর বিএনপির নির্বাচন সংগঠিত হয়েছিল। তো ওই নির্বাচনে আমি কি হেরেছি? আমাকে হারানো হয়েছে। কে হারিয়েছে? ষড়যন্ত্র করে আমাকে হারিয়েছে, ফল ঘোষণা করেছে এই কুতুব আর জাকির।
চোর চুট্টা রাস্তা নয়, ভেঙে দাও, গুড়িয়ে দাও। চোর চুট্টা রাস্তা নয়, কুতুব জাকির রাস্তা নয়। কাজল ভাই এগিয়ে চলো, কুষ্টিয়াবাসী তোমার সাথে।
আমি কাজল মাজমাদার, আমি আপনাদেরই সন্তান। দীর্ঘদিন আমার আপনাদের মাঝে চলাফেরা। এই যে একুশটা ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, তারা আমাকে চেনেন। আমি দীর্ঘদিন এই পঁচাশি সাল থেকে বিএনপির রাজনীতির সাথে জড়িত আছি। নিষ্ঠার সাথে এই বিএনপিকে ভালোবেসে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবেসে, আমাদের মা বেগম খালেদা জিয়াকে ভালোবেসে, বর্তমান আগামী দিনের প্রধানমন্ত্রী তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমানকে ভালোবেসে এই দলের সাথে আমি আছি। আমার প্রতি অনেক অত্যাচার, নির্যাতন, জুলুম করা হয়েছে। এই কুতুবউদ্দিন আহমেদ দুই হাজার চার সালে আমার নামে কোনো মামলা ছিল না, ওই সময় সে র্যাব দিয়ে আমাকে কুষ্টিয়া ছাড়া করেছিল।
আপনার ফোনের পিছান ফোন।
এই সেই কুতুবউদ্দিন আহমেদ, সে শুরু থেকেই সে তো রাজনীতিতে এসেছে। আমার এক ভাই বলেছে আগে ছাত্রলীগ করতেন, তারপরে ছাত্র দলে আসছে, তারপরে আবার মাঝে আর এক গ্রুপে যোগ দিয়েছিলেন, ওবায়দ গ্রুপে যোগ দিয়েছিলেন। কিন্তু কাজল মাজমাদারের এখানে যারা পুরাতন আমার মুরব্বীরা আছেন, বলতে পারেন দলের সাথে আমি বেইমানি করেছি? এই শত আমার পাঁচজন আমার ঘনিষ্ঠ, আমার বড় ভাই, আপন বড় ভাই, আমার আপন বড় বোন, আমার নানি, আমার আমার দুই মামা, পাঁচজনের জানাজায় আমি উপস্থিত হতে পারিনি এই বিএনপি করার জন্য। আমি কাজল
জিয়ার সৈনিক কাজল ভাই এগিয়ে চলো, কাজল ভাইয়ের ভয় নয়, দিয়েছি তো রক্ত।
আমি কাজল মাজমাদার যদি মনে করতাম, আমার কাছে অনেক ধরনের প্রস্তাব ছিল, আমি যদি দলের সাথে বেইমানি করতাম, আমি যদি আওয়ামী লীগের সাথে আতাত করতাম, তাহলে আজকে আমি কিন্তু অনেক টাকার মালিক হইতাম, অনেক কিছু হতাম। কিন্তু একটা জিনিস আমি পেতাম না, সেটা কি আপনারা জানেন? বলেন তো কি? এই যে আপনাদের ভালোবাসা আমি পেতাম না। এই যে একুশটা ওয়ার্ড থেকে যেভাবে আপনারা আমাকে সাহায্য করছেন, আমার ভোট করছেন, আমি এতে সারা জীবন যদি কৃতজ্ঞতা প্রকাশ করি তাও শোধ করতে পারব। যে ভোট ঘোষণা করা হয়েছিল সবকিছু আমার বিপক্ষে ছিল। এখানে নেত্রীরা বলছে সার্চ কমিটি আওয়ামী লীগের দোসরদের দিয়ে করা হয়েছে, একাত্তর সদস্যের যে কমিটি করা হয়েছে সেটাও আওয়ামী লীগের দোসরদের দিয়ে করা হয়েছে। তারপরেও ইঞ্জিনিয়ার জাকির সরকার আমাকে প্রস্তাব দেয় যে আপনি নির্বাচনে আসেন, কোন রকম কারচুপি করা হবে না, আমরা আমরা কোন রকম হস্তক্ষেপ করব না, আমরা ফেয়ার একটা নির্বাচন দেব। আমি গণ গণতন্ত্রে বিশ্বাসী, আমার মা বেগম খালেদা জিয়া গণতন্ত্রে বিশ্বাসী ছিলেন, ওই কারণে আমি এই নির্বাচনে অংশ করেছি। কিন্তু আপনারা বলেন সাতাশ তারিখে কি হয়েছে? আমার সাথে অন্যায় করা হয়েছে কিনা বলেন? আমি কি হেরেছি? এই কুতুব,
চোর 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 চোর, কুতুব জাকির ভোট চোর, চোর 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 চোর, কুতুব জাকির রাস্তা নয়, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই দুইজন কুষ্টিয়া জেলা বিএনপিটাকে ধ্বংস করে দিচ্ছে।
শুধু কুষ্টিয়া পৌর না, আপনারা দৌলতপুরের দিকে তাকান, আপনারা মিরপুরের দিকে তাকান, আপনারা কুমারখালীর দিকে তাকান, এখনো সম্মেলন দিতে পারছে না কুমারখালীতে। খোকসার দিকে তাকান, মিরপুরে ব্যারিস্টার রাকিব চৌধুরীর নাম আপনারা শুনেছেন, একজন ভালো ব্যক্তি। দীর্ঘদিন আমরা হামলা মামলা খেয়েছি, হাইকোর্টে যায় কার কাছে যেতাম বলেন? যারা মামলা খেতাম বিনা পয়সায় সে আমাদের মামলা লড়ে দিয়েছে। এই সতেরোটা বছর যত মামলা সে একটা পারিশ্রমিক নেয়নি এই তৃণমূল কর্মীদের কাছ থেকে। মিরপুরে গিয়ে খোঁজ নেন, তার যত নেতা কর্মী মামলায় যা আন্দোলন সংগ্রামে যারা প্রতিটা জায়গাতে শরিক ছিল, একটা কর্মীকেও তারা কমিটিতে নিয়ে আসা হয়নি। মিরপুর ভেড়ামারায় কোনো জায়গাতে আনা হয়নি। আপনি কুমারখালী চলে যান, কুমারখালীর ওই একই অবস্থা। সৈয়দ মেহেদী আহমেদ রুমির যত লোকজন ছিল কাউকে কমিটিতে আনা হয়নি। ওখানে সাদি সাহেব তরুণ প্রজন্মের তরুণ নেতা, তার সে এই আন্দোলন সংগ্রামে ব্যারিস্টার রাকিব সাহেব যেভাবে ভূমিকা রেখেছিল, শেখ সাদিও কিন্তু সেভাবে ভূমিকা রেখেছিল। কিন্তু তার লোকজনকেও আমি যতটুকু জানি তার লোকজনকেও তারা কমিটি থেকে বঞ্চিত করেছে। এই যে ইয়াং নেতৃত্ব, তারা যাকে মনে করে আগামী নেতৃত্ব তাদের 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 প্রতিদ্বন্দ্বী হতে পারে কিংবা তাদের নেতৃত্ব হাতছাড়া হতে পারে, এই ভয় তাদের ভিতরে কাজ করে। এই কারণে ওই রকম যোগ্যতা সম্পন্ন কোন নেতৃত্বকে তারা আনতে দিচ্ছে না। যারা তাদের আজ্ঞাবহ, যারা আওয়ামী লীগের দোসর, তাদেরকে দিয়ে তারা প্রত্যেকটা থানাতে, পৌরতে, সব জায়গাতে কমিটি ঘোষণা করছে। আমি বেশি কথা বলবো না। আমার কাছে বিএনপির নেতৃবৃন্দুর কাছে অনুরোধ, আমার মহাসচিবের কাছে অনুরোধ, আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমার মা, সে দলের ব্যাপারে যতটুকু চিন্তা করুক, আমার বিশ্বাস যে যেহেতু এখানে আমাদের মিডিয়া ভাইরা আছে, মিডিয়ার মাধ্যমে হয়তো সে এটা তার দৃষ্টিগোচর হবে। সন্তান হিসাবে এখানে সবাই আপনার সন্তান, আমার তার কাছে দাবি, আপনি এই বিষয়টা কুষ্টিয়ার এই পৌর বিএনপির যে কারচুপি জাকির আর কুতুবের এই জেলা বিএনপিটাকে ধ্বংসের নীল নকশা করছে, এই ব্যাপারে আপনি দেখেন।
এই নেতা কি আছে? এই কুষ্টিয়া শহরের নেতা আছে? ওই আছে নেতা। সবাই মিলে একই আওয়াজ,
তেরো বছর কুষ্টিয়া দুইজনের নাম শোনা যেত, কার নাম বলেন তো? পাঁচ তারিখে আমরা স্বাধীনতা পেয়েছি, তাই না? তারপরে কার নাম শোনা যাচ্ছে? কার নাম শোনা যাচ্ছে? ভোট চুরি কে করেছে? যেই তেরোটা বছর আমরা আন্দোলন সংগ্রাম করলাম, সতেরোটা বছর আন্দোলন সংগ্রাম গণতন্ত্রের জন্য, ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য, আমার নেতা বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের প্রধানমন্ত্রী, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আমার অনুরোধ, কুষ্টিয়ার বিষয়টা আপনি বিবেচনা করেন, কুষ্টিয়া বিএনপিকে আপনি বাঁচান, না হলে আগামীতে নির্বাচন আছে কুষ্টিয়াতে। আমার বন্ধু পিন্টু বলেছে একানব্বই আমরা চারটে আসন পেয়েছি, ছিয়ানব্বইতে আমরা চারটে আসন পেয়েছি, দুই হাজার একে আমরা চারটে আসন পেয়েছি। কিন্তু আমি যে কথা, যে বিভাজন দৌলতপুর, মিরপুর, ভেড়ামারা, কুমারখালী, খোকসা, কুষ্টিয়াতে এই দুইজন আমাদের ভাই ভাইয়ের ভিতরে যে বিভাজন সৃষ্টি করে দিচ্ছে, এর প্রভাব আগামী নির্বাচনে পড়বে। এই দলকে এখনই বাঁচাতে হলে এই দুইজনের এই জেলা বিএনপি কমিটি অতি দ্রুত ভেঙে ভালো মানুষদের দিয়ে, যারা সবাইকে নিয়ে চলতে পারবে এমন কাউকে দিয়ে অবিলম্বে এই বিএনপিকে বাঁচান এবং নতুন একটা কমিটি আপনি উপহার দেন। এখন আপনাদের কাছে আমার যে দাবি, আমি আপনাদের আমি আপনাদের ভাই, এখানে যে আমার মা বোনরা আছে, তাদের কারো সন্তান, কারোর ভাই, সাতাশে জুন যে যে নির্বাচন হয়েছিল সেটা তো একটা প্রহসনের নির্বাচন হয়েছে, ফল ফল ঘোষণার নির্বাচন হয়েছে। এখন আপনারাই বলেন আগামীতে আমি কি করব? কি চান আপনারা? জোরে বলেন, কি চান?
এক দফা এক দাবি, কুতুব জাকির কবে যাবে? আর নইলে জাকির সরকার। এক দুই তিন চার, কুতুব জাকির স্বৈরাচার। এক দুই তিন চার, কাজল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমি তো ঢাকায় বসেছিলাম ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারের সাথে এই নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সে আমাকে অনুরোধ করেছিল, কিন্তু কিন্তু সে আমাকে একটা কন্ডিশন দিয়েছিল। সেটা কি আপনারা জানতে চান? জানতে চান? সে আমাকে একটা কন্ডিশন দিয়েছিল, আমি যদি এই পৌর নির্বাচনে দাঁড়াই, আগামীতে যে পৌরসভা ভোট হবে ওই ভোটে আমি দাঁড়াইতে পারবো না, কুতুবউদ্দিন আহমেদকে ওই ভোটে নির্বাচনে আমাকে কাজ করে তাকে জিতাইতে হবে। এটা কি আপনারা চান? এই কথা আমার কাছ থেকে নিয়েছিল ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার। একবার না কয়েকবার সে যতবার বসা হয়েছে ততবারই তার একটাই প্রস্তাব ছিল, পৌর নির্বাচন আপনি করতে পারবেন না। কেন ভাই?
চালো রে চালো, চালো রে চালো, কুতুব চাকরি রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
যে এই যে বৃষ্টি, এই যে যে রৌদ্র, সবকিছু উপেক্ষা করে আপনারা যে এই যে আমাদের বক্তব্য শুনলেন, এটাই বোঝা যায় যে আমরা সঠিক পথে আছি ইনশাআল্লাহ। আপনারা দুজন দেখে যান, কুতুব এবং জাকির সাহেব, যে আপনার অফিসের সামনে আরা এখানে কি অবস্থা হয়েছে। অফিস তো তালা দিয়ে চলে গেছেন, অফিস করার ক্ষমতা নাই, সেই সৎ সাহস নাই। কুষ্টিয়া জেলা বিএনপি, তারা যদি জেলা বিএনপি না চালাইতে পারে, এই অযোগ্য অথর্ব কমিটির দরকার আছে? অবিলম্বে এই কমিটি ভাঙতে হবে। এই কমিটি আমরা চাই না। এই কমিটি ভেঙে নতুন কমিটি দিয়ে নতুন ভাবে সবকিছু করতে হবে। এবং আমার সব থেকে আমার মা বোন যারা আছেন তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি আমরা।
কাজল ভাই এগিয়ে চলো, আমরা আছি।
হরতালের মতন কর্মসূচি আনতে চাই, আপনারা থাকবেন আমার সাথে ইনশাল্লাহ। আপনাদেরকে আবার চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিলাম, এর যদি কোনো সুরাহা না হয় সামনে কঠোর কর্মসূচি দেবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আর এখানে সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি। খুব সুশৃঙ্খল ভাবে, এক মিনিট, খুব সুশৃঙ্খল ভাবে আমরা আস্তে আস্তে যাব। আর একটা কথা আমরা শুনি, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, আর তারুণ্যের অহংকার আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাকিব ভাই।